যারা যারা নিতে চান জগার্স, এক্সপোর্ট জগার্স যারা নিতে চান, খুবই কোয়ালিটি সম্পন্ন এক কার্টন মাল আছে। যারা যারা নিতে চান নিতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে এক কার্টন মাল আছে, অল্প কিছু মাল আছে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ দেখতে পাচ্ছেন। এক কার্টন মাল আছে, যারা যারা নিতে চান, খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই কম দাম, খুবই কম দামে আপনারা পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্টগুলো। আপনার এক কার্টন মাল আছে, যারা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই কম দামে পাবেন, খুবই কম দামে পাবেন। যদি দেখাই আমি অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের জগার্স, অরিজিনাল এক্সপোর্টের জগার্স যারা নিতে চান নিতে পারবেন। এই যে যদি দেখাই আমি অরিজিনাল এক্সপোর্টের জগার্স যারা নিতে চান নিতে পারবেন। এক কার্টন মাল আছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, শুধুমাত্র তিনশো আশি টাকা, খুবই কম দাম, খুবই কম প্রাইসে, খুবই কম প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা, খুবই কম প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন। দেখতেই পাচ্ছেন একশো আশি টাকা করে, তিনশো আশি টাকা করে, খুবই কম প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। জগার্স, এক্সপোর্টের জগার্স, অরিজিনাল এক্সপোর্টের জগার্স, এই যে দেখতেই পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। অরিজিনাল এক্সপোর্টের জগার্স, অরিজিনাল এক্সপোর্টের জগার্স, এক কার্টন মাল আছে, যারা যারা নিতে চান অবশ্যই নক দিবেন, অবশ্যই নক দিবেন। যারা যারা নিতে চান অবশ্যই নক দিবেন। এক কার্টন মাল আছে জগার্স এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের জগার্স, যারা নিতে চান নক দিবেন। যে আগে অ্যাডভান্স করবে তারই আমি মালটা পাঠিয়ে দেবো।
এই যে অরিজিনাল এক্সপোর্টের জগার্স, যারা নিতে চান নক দিবেন। খুবই ভালো কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির জগার্সগুলো যদি একটু দেখাই, এই যে অরিজিনাল এক্সপোর্টের দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের জগার্স। যারা নিতে চান নাম্বার দেওয়া আছে, নক দিবেন, অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবো। এক কার্টন মাল আছে, এক কার্টন মাল আছে, যারা নিতে চান নিতে পারবেন। শুধুমাত্র এক কার্টন মাল আছে অরিজিনাল এক্সপোর্টের জগার্স। এই যে দেখতে পাচ্ছেন, যারা নিতে চান নিতে পারবেন, এক কার্টন মাল আছে অরিজিনাল এক্সপোর্টের জগার্স।